ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের ওপর হামলার ঘটনায় গ্রেপ্তার মূল অভিযুক্ত মোহাম্মদ আমির। ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের ওপর হামলার ঘটনায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর হাতে এবার ধৃত তৃণমূল কর্মী মোহাম্মদ আমির ওরফে সোনু। সোমবার ভাটপাড়ার কলাবাগান লাইন থেকে সোনুকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় তদন্তকারীরা। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের আঠাশে আগস্ট কলাবাগান মোড়ের কাছে প্রিয়াঙ্গুর গাড়ি লক্ষ্য করে বোমাগুলির ঘটনা ঘটেছিল। আদালতের নির্দেশে ঘটনার তদন্তভার নেয় এনআইএ। যদিও ঘটনার পর থেকে বেপাত্তা ছিল ঘটনার মূল অভিযুক্ত মোহাম্মদ আমির। এখনও অধরা আর এক অভিযুক্ত টিপুয়া। এই ঘটনায় সোনুর গ্রেপ্তারি নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পার্থ ভৌমিক আর সোমনাথ শ্যাম মিলে প্রিয়াঙ্গুর ওপর হামলা করেছিল। ভগবানের কৃপায় প্রিয়াঙ্গু বেঁচে আছে। ওই ঘটনায় জগদ্দলের বিধায়কও জেলে যাবে। তার দাবি, মনীশ শুক্লাকে যেভাবে হত্যা হয়েছিল সেভাবেই প্রিয়াঙ্গুকে মারার চেষ্টা করা হয়েছিল।
যাবে এই লোহাচোর আর তার বাবা ওই পার্থ ভৌমিক, এই দুজনই হামলাটা করিয়েছিল। ও তো বেঁচে আছে আমাদের মধ্যে, এটাই বড় কথা। কিন্তু এই পাপের ভাগ যে ভোগ করতে হবে এদের দুজনকে। के साथ में रहे ना रहे वो अलग बात है। मतलब ये है कि ये हत्या का प्रयास हो तो भगवान के भरोसे, माता पिता के आशीर्वाद से बचे हुए हैं, नहीं तो उनकी तो हत्या हो चुकी थी। मनीष शुक्ला की जिस तरह से हत्या की गई थी, उनकी भी हत्या थाना के सहयोग से, भाटपाड़ा थाना के ओसी के सहयोग से, यहाँ के पुलिस कमिश्नरेट के सहयोग से ये सारा घटना करवाया गया था। और आप देखे होंगे पुलिस बीस पच्चीस दिन के बाद एन आई ए की जो फॉरेंसिक टीम ने वहाँ से गोली निकाला, इनकी फॉरेंसिक टीम ने गोली नहीं निकाल पाए थे।
लेकिन वो तो कह रहे हैं कि एन आई ए जो जांच कर रही है, तह तक पहुंचना बहुत मुश्किल होगा।
घबराने की बात नहीं है। वो हम लोग हम लोग बचपन में जाते थे ना कांवर लेके तारकेश्वर, तो बाबा अभी दूर हैं लेकिन हम लोग बोलते हैं जाना जरूर है।
অপরদিকে বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের অভিযোগ, পার্থ ভৌমিক আর সোমনাথ শ্যামের নির্দেশে তাকে প্রাণে মারার চেষ্টা করা হয়েছিল। তার দাবি, ঘটনাস্থলে ব্লুপ্রিন্ট তৈরির ইনচার্জের ভূমিকায় ছিল টিপুয়া এবং মোহাম্মদ আমির ওরফে সোনু। এদের দুজনকে অনেক বাঁচানোর চেষ্টা চলেছে। সোনুকে এনআইএ ধরেছে, আর এক মূল অভিযুক্ত টিপুয়াও ধরা পড়বে। প্রিয়াঙ্গুর আরও দাবি, ঘটনার নেপথ্যে থাকা বড় মাথা সোমনাথ শ্যাম সহ অনেক তৃণমূল নেতা এই ঘটনায় জেলে যাবে।
আমির সোনু আমার যে মার্ডার করা চক্রান্তটা ব্যারাকপুরের সাংসদ প্রাথমিক নির্দেশে সোমনাথ শ্যাম ইচিনি জগদ্দল এমএলএ এবং তার ভাই সঞ্জয় শ্যাম যেটা করেছিল, তার মূল ব্লুপ্রিন্ট ওখানে স্পটে তৈরি করার ইনচার্জটা করেছিল টিপুয়া আর মোহাম্মদ আমির সোনুকে। সেই মোহাম্মদ আমির সোনুকে বিগত কালকে প্রচেষ্টা চালিয়ে এনআইএ অ্যারেস্ট করেছে। নিশ্চয়ই মোহাম্মদ আমির সোনুয়ার অ্যারেস্টিং থেকে সবথেকে বড় ইনভেস্টিগেশনের রাস্তাটা খুলে যাচ্ছে, যেটা জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি, সঞ্জয় শ্যাম সহ অনেক তৃণমূল নেতাকে জেলে নিয়ে যেতে হবে, জেলে যাবে।
টিপুয়া টিপুয়া ধরা পড়েছে?
টিপুয়া ধরা পড়বে অনেক তাড়াতাড়ি, আর বাঁচতে পারবে না বেশি দিন। এনআইএ অনেক দিন সরকারি সিস্টেমকে সামনে রেখে বোকা বানানো হয়েছে। সরকারি পুরো সিস্টেমটা লেগে গিয়েছিল টিপু আর সোনুয়াকে বাঁচাবার জন্যে। ব্যারাকপুরের সাংসদ প্রাথমিক এবং জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি কথায় তাদেরকে পুরো সরকারি ফোর্স বাঁচাবার জন্য লেগেছিল। সোমনাথ শ্যাম ইচিনির বাড়িতে থাকতো, তার অফিসে এরা থাকতো, সেখান থেকে বেরোতো, আবার সেখানে ঢুকে যেত। কিন্তু এনআইএকে আমি thanks বলবো, হ্যাটসঅপ করব কি সরকারি এত সাহায্য করার পরেও আপনারা সোনুয়াকে অ্যারেস্ট করতে পেরেছেন। এমডি আমির সোনুয়ার অ্যারেস্টিং তৃণমূলের বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনি এবং তৃণমূলের নেতাদেরকে অ্যারেস্টিংয়ের সবথেকে বড় রাস্তা খুলে দিচ্ছে।